আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সকলেই ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখেন ঢাকা যাওয়ার পথে বাস খাড়া করলো এখানে। এখানে রেস্টুরেন্টটা অনেক সুন্দর, একদম প্রকৃতি দিয়ে ভরা। প্রকৃতিগুলো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আমি ঢাকা যেতে ধরেই দেখলাম এত সুন্দর ভিউ, তার কারণে আজকে একটা ভিডিও করতেছি। তো আপনারা সকলেই দেখেন, এগুলো অনেক মজা পাবেন দেখতে। তো দেখেন একসাথে কতগুলো বিল্ডিং দাঁড়িয়ে আছে, দেখতেই অনেক মজা লাগে। তো আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর। গাইবান্ধা থেকে ঢাকায় যেতে হচ্ছিলাম, তারপরে এত সুন্দর একটা ভিউয়ের জায়গার লোকেশন পাইলাম, তার কারণে আর কি এখানে দাঁড়াইলাম একটু। আর একটু দাঁড়িয়েই আপনাদের জন্য ভিডিও করা শুরু করলাম, কারণ ভিডিও না করলে আপনারা দেখতেই পারবেন না এত সুন্দর লোকেশন। তো দেখেন মজা পাবেন। আরও সুন্দর সুন্দর লোকেশন দেখাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করতে হবে, তাহলে দেখতে পারবেন। তো তারপরে দেখেন এটা হচ্ছে গিয়ে হলো রেস্টুরেন্ট। এই জায়গায় কফি আর অনেক কিছু পাওয়া যায়, পিৎজা, বার্গার আর অনেক কিছু। দেখেন আমি যাচ্ছি, ঠিক আছে। দেখছেন কত সুন্দর লোকেশন। ও ভাই সাহেব, মাছটা দেখছেন কত সুন্দর, ওয়াও, ও মাই গড। তো মাছগুলোও দেখি ফাইজলামো করতেছে, দেখছেন কতগুলো একসাথে মাছ। এগুলো আর কি এই জায়গায় সুইমিং করে, ঠিক আছে। এগুলো আর কি প্রকৃতির সৌন্দর্য বাড়ানোর জন্য মাছগুলো ছেড়ে দিয়েছে আর ভেতরে, যেন সুন্দর দেখা যায়, ঠিক আছে। চলেন উপরের দিকে যাই আস্তে আস্তে। গাছগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে, মানে অনেক সুন্দর গাছ। তারপরে দেখেন উপরের দিকে আস্তে আস্তে যাচ্ছি, মাছগুলো আমাকে দেখে আরো অনেক বড় ভাবতেছে নিজেকে, ঠিক আছে। ভাবতেছে একটা ইউটিউব চ্যানেলে আমাকে ছেড়ে দিবে, বাই গড, ঠিক আছে। তারপরে দেখেন উপরের দিকে যাচ্ছি, ঠিক আছে, আস্তে আস্তে উপরের দিকে যাই। মাছগুলো একটু আগে দেখেন, এই দেখেন একটা বড় একটা মাছ আছে, লাল নীল আর অনেক কালারের মাছ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সেই সেই মাছ এগুলো, ঠিক আছে। দেখছেন টপের এই জায়গায় আছে, টপ আছে, তো ঠিক আছে, দেখেন অনেক মজা পাবেন, ঠিক আছে। ও দেখছেন কত সুন্দর সুন্দর মাছ, মাছলি সেই মজা, খেতেও মজা যেমন তেমন রাঁধতেও মজা, ঠিক আছে। দেখছেন কি ভিউ, মাই গড। আপনারা কি আর ক্যামেরায় দেখাবো, আপনারা একবার এসে দেখে যান সেই লোকেশন। আর যারা যারা আছেন তারা তারা তো বুঝতেই পারছেন কি রকম লোকেশন হতে পারে। অসাধারণ, অসাধারণ, ঠিক আছে, একদম অসাধারণ, অনেক সুন্দর সুন্দর লোকেশন, ঠিক আছে। তো আপনারা সকলেই তাহলে লোকেশনগুলো উপভোগ করেন, আমি একটু ঘুরে আসি।
ওই যে গাড়ি যাই উঠে বসে থাকো, আমি দেখি কোনো খাবার টাবার পাওয়া নাকি। ওই যে গাড়ি।
গাইবান্ধা থেকে ছেড়ে আসা মহাখালীগামী ওরিয়েন্ট ট্রাভেলসের সম্মানিত যাত্রী মহোদয়, আপনাদের সংক্ষিপ্ত যাত্রা বিরতি এখানে শেষ। অনুগ্রহ করে কোচটি নিজ নিজ আসন গ্রহণ করুন। উক্ত কোচটির রেজিস্ট্রেশন নম্বর আটানব্বই একত্রিশ। ধন্যবাদ।
ওই যে গাড়ি যাই উঠে বসে থাকো, আমি দেখি কোনো খাবার টাবার পাওয়া নাকি। ওই যে গাড়ি।
গাইবান্ধা থেকে ছেড়ে আসা মহাখালীগামী ওরিয়েন্ট ট্রাভেলসের সম্মানিত যাত্রী মহোদয়, আপনাদের সংক্ষিপ্ত যাত্রা বিরতি এখানে শেষ। অনুগ্রহ করে কোচটি নিজ নিজ আসন গ্রহণ করুন। উক্ত কোচটির রেজিস্ট্রেশন নম্বর আটানব্বই একত্রিশ। ধন্যবাদ।
গাইবান্ধা থেকে ছেড়ে আসা গাইবান্ধা থেকে ছেড়ে আসা ঢাকা গেলে ওরিয়েন্টাল সম্মানিত যাত্রী মহোদয়, আপনার যাত্রী সময়সীমা শেষ। অনুগ্রহ করে আপনাদের আসন গ্রহণ করুন। আপনাদের নাম্বার চোদ্দ তিরাশি বাহাত্তর। আপনাদের নাম্বার চোদ্দ তিরাশি বাহাত্তর। আপনি এদিক সেদিক ঘোরাফেরা না করে জলদি করে গাড়িতে উঠে পড়ুন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন।